টেক্সটাইলে। এই দেখুন খুব মিষ্টি মিষ্টি ক্যাটলগ। এই দেখেন, সব তো দেখানো সম্ভব নেই, এই জন্য আমি কী করলাম, ক্যাটলগ দিয়ে আপনাকে দেখাচ্ছি। দেখুন কেমন লাগছে কালেকশনগুলো, খালি বলবেন কালেকশন কেমন লাগছে। পুজো কালেকশন দেখেন, অদ্ভুত অদ্ভুত কালেকশন। এইসব কালেকশনের জন্য আপনাকে বিদ্যাসাগর টেক্সটাইলে আসতে হবে। এই দেখেন সব পুজো latest latest কালেকশন। এর সাথে কি রয়েছে, ওড়না রয়েছে, প্যান্ট রয়েছে, পুরো সেট রয়েছে, প্যাকেজিং এই ধরনের পুরো প্যাকেজিং থাকছে, ঠিক আছে। এবার কি দেখালাম, নমস্কার, আপনাদের নিজস্ব চ্যানেল বাংলা চ্যানেলে কি নিয়ে এসেছি, বাচ্চাদের কালেকশন, ধামাকা কালেকশন। এইবার দুর্গা পুজোয় কি চলবে, বাচ্চাদের লেটেস্ট কালেকশন কোথায় পাওয়া যাচ্ছে? বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজারে। আপনার সুবিধা মতন যেখান থেকে খুশি কেনাকাটা করুন। পুজোর কেনাকাটা ব্যাপক আপডেট কালেকশন। চলুন ফার্স্ট কালেকশন আপনাদের দেখাই, পুজোর লেটেস্ট কালেকশন। ফার্স্ট কি দেখলাম, beautiful bags, beautiful dress, comfort, skin care, সাথে কি পেয়ে যাচ্ছেন প্যান্ট, কালার তিনটে করে চার্ট। মজার ব্যাপার কি, সাইজ জিরো, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ। আপনার প্রয়োজনীয় মতন আপনি নিতে পারেন। একটা বক্সে তিন পিস থাকে, আপনার যেটা ভালো লাগবে আপনি নেবেন। ফ্যান্সি কালেকশন, এই দেখেন, এই ধরনের টোটাল ফ্যান্সি কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কাপড়টা কি, ই rich cotton, cotton, mix cotton, fancy georgette. আপনাদের কাছে কাস্টমার কি বায়না করছে সেটাই আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো। কারণটা কি, কারণ একটাই, কাস্টমার যেন আপনার কাছ থেকে নিয়ে কি বলে ওয়াও। তো ওই কালেকশনই আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই ধরনের পুরো কুর্তি থাকছে, এর সাথে লেগিংসও থাকছে। একটা বক্সে ছটা করে কালার থাকছে। আর একটা ফ্যান্সি কালেকশন দেখাই, এই দেখেন সব পুজো latest latest কালেকশন। এর সাথে কি রয়েছে, ওড়না রয়েছে, প্যান্ট রয়েছে, পুরো সেট রয়েছে, প্যাকেজিং এই ধরনের পুরো প্যাকেজিং থাকছে। ছেলেদের আরও কালেকশন দেখুন, টি শার্ট, এর সাথে কি পেয়ে যাচ্ছেন three quarter jeans, single piece box packaging মধ্যে এই ধরনের পুরো জিন্সের প্যান্ট থাকছে, আর এই ধরনের পুরো টি শার্ট থাকছে। কাপড়ের কোয়ালিটি দেখছেন কত মোলায়েম, কমফোর্টেবল, ডিমান্ডেবল ডিজাইনস। একটা বক্সের মধ্যে ক পিস থাকবে, ছ পিস থাকবে। তাই কী পাবেন পাবেন বাইশ থেকে বত্রিশ, সব সাইজ কোথায় পাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। এই দেখেন আর একটা খুব মিষ্টি কালার আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম, সঙ্গে প্যান্টের ফিনিশিংটা দেখছেন কত ভালো। মানে যখন পুজোতে আপনার কাছে ভালো ভালো আর্টিকেল যাবে না, আপনি রাখবেন না, আপনার দোকানে কি হবে না, বেচা কেনা ভালো হবে না। আমি এটা বলছি না কি আপনাকে বিদ্যাসাগর টেক্সটাইলে আসতে হবে, আপনি যেখান থেকে খুশি কেনাকাটা করুন, কিন্তু update version, update price, update ব্র্যান্ড, ব্র্যান্ড অনেক বড় ফ্যাক্টর আছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর আমরা কি চেষ্টা করি, ভালো থেকে ভালো ব্র্যান্ড যেন আপনার কাউন্টারে যায়, গ্যারেন্টিওয়ালা মাল যেন আপনি পান। কারণটা কি, যদি ধরুন কোনো কাস্টমার আপনার কাছ থেকে কোনো আইটেম নিয়ে গেল, যেমন এক্সাম্পল দিচ্ছি, এই আইটেমটা নিয়ে গেল, যদি কোনো কারণে সেলাই খুলে যায়, কাপড়ের রঙ উঠে যায়, তাহলে কি হবে, বদনাম হবে। এই বদনাম থেকে বাঁচার জন্য সবসময় চেষ্টা করবেন কম দামের মধ্যে যেন ভালো ব্র্যান্ডেড আর্টিকেলস পাওয়া যায়। ওটার জন্য কি করতে হবে, বিদ্যাসাগর টেক্সটাইলে আপনাকে আসতে হবে। আসতে পারছেন না, নো টেনশন। কি বললাম, আসতে পারছেন না, নো টেনশন, ভিডিও কলে চলে আসুন না। ভিডিও কলে কীভাবে আসবেন, আপনাদের স্ক্রিনে একটা নম্বর চলছে, নম্বরটা কি eight one triple zero three four double one seven. এই নম্বরটা একদম মুখস্থ করে নেন। কারণটা কি, বিদ্যাসাগর টেক্সটাইল এমন একটা কাউন্টার আছে, এমন একটা ব্র্যান্ড আছে যে চেষ্টায় অপ্রাণ চেষ্টা করে কি আপনার কাছ থেকে কোনো কাস্টমারকে খালি হাতে ফিরে যেতে দেবো না। কারণটা কি, আপনার কাছে কাস্টমার কি বায়না করে, আপনার কাছে কাস্টমার বায়না করে কম দামে ভালো জিনিস, সেটাই আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো। কম দামে যখন ভালো গ্যারান্টি জিনিস আপনি যখন বিক্রি করবেন, আপনি নিঃসন্দেহে লাভবান হবেন, এটা খেয়াল রাখবেন। তো এই ধরনের বাবা স্যুটের উপরও কালেকশন থাকছে, শার্টের উপরও কালেকশন পেয়ে যাচ্ছেন, হাফ শার্ট, ফুল শার্ট, ঠিক আছে। এ দেখেন শার্টের ডিজাইন, বিভিন্ন রকম ডিজাইন আছে। মোটামুটি একশো কুড়ি টাকা থেকে এই ধরনের শার্ট স্টার্ট হয়ে যায়, কিন্তু গ্যারেন্টিওয়ালা। আরও দামি চাই ওটাও পাবেন। কোথায় পাবেন? বিদ্যাসাগর টেক্সটাইলে। এই দেখুন খুব মিষ্টি মিষ্টি ক্যাটলগ, এই দেখেন সব তো দেখানো সম্ভব নেই, এই জন্য আমি কী করলাম ক্যাটলগ দিয়ে আপনাকে দেখাচ্ছি। দেখুন কেমন লাগছে কালেকশনগুলো, খালি বলবেন কালেকশন কেমন লাগছে। পুজো কালেকশন দেখেন, অদ্ভুত অদ্ভুত কালেকশন। এইসব কালেকশনের জন্য আপনাকে বিদ্যাসাগর টেক্সটাইলে আসতে হবে। দেখুন একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নেই, তবু আমি আপ্রাণ চেষ্টা করছি যতটা দেখাতে পারি। কেন পুজো কালেকশানই মানে হচ্ছে ফাটাফাটি, পুজো কালেকশানই মানে হচ্ছে এনজয়, পুজো কালেকশানই মানে হচ্ছে সুপারহিট। তো সুপারহিট কালেকশন আর একটা দেখেন, মানে এত কালেকশান। এই দেখুন আর একটা খুব বেশি যেটা চলে ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, কি দেখালাম, জিন্সের half pant, demandable articles, price একশো দশ কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাবে, আর মোটামুটি দুশোর মধ্যে প্রাইস শেষ। এর উপরে রেঞ্জে চাই ওটাও পাবেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার কাছে কাস্টমার যা রেঞ্জে আপনি বিক্রি করতে পারবেন, আপনি যে কাস্টমারকে সেই রেঞ্জে নেওয়ার চেষ্টা করবেন। কেন দেখুন আমাদেরকে সবাইকে নিয়ে চলতে হয়, all to mall, mall to all, all articles আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাবেন। আপনি যদি বাল্কে নিয়ে ব্যবসা করবেন এক্সট্রা ডিসকাউন্টও আমরা দিই। আরেকটা জিনিস, আমাদের কাছে গিফট অফারও থাকে, কিন্তু এগুলো আমরা সাধারণত ভিডিওতে বলি না, এটার জন্য আপনাকে কল করে নিতে হবে, আপনাকে আমাদের ব্যবসায় এসে দেখে নিতে হবে, আপনাকে ফেসবুক ইনস্টাগ্রাম আমাদের পেজে আসতে হবে। যদি সম্ভব নয় কলকাতা বড় বাজার ব্রাঞ্চে চলে আসুন। ঠিকানাটা কি, one forty seven M G road. আপনি আসাম থেকে আসবেন, ঝাড়খণ্ড থেকে আসবেন, বিহার থেকে, যেখান থেকে খুশি, আন্দামান নিকোবর থেকে আসবেন, যে কোনো জায়গা, পশ্চিমবঙ্গ যে কোনো কোণা থেকে। কেন কি আমাদের কাছে ট্রান্সপোর্টের সুবিধা আছে, আমাদের কাছে সিওডি সুবিধা আছে, আমাদের কাছে ভিডিও কলের সুবিধা আছে। আপনার সুবিধা মতন আপনি যেটা খুশি নিয়ে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর যারা যুক্ত আছেন তারা খুব ভালোভাবে জানেন আমাদের কাজ করার প্রসেসটা কি। আমাদের একটাই চিন্তা ভাবনা, কি করে আপনার আর আপনার কাস্টমারের ভালো প্রোডাক্টগুলো দেওয়া যায়। চলুন আর একটা কালেকশন দেখাই। এ দেখেন three quarter pants, colour chart এরকম পেয়ে যাচ্ছেন, ফুল প্যান্টস পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের কালেকশন তো ফাটাফাটি ব্যাপার আছে। দেখেন সব আর খুলে দেখালাম না, খালি দেখতে থাকেন। এই দেখেন এই একটা টি শার্টটা খুলে দেখাই, খুব চলছে এবার, ট্রেন্ডের মধ্যে রয়েছে। আর দেখুন বাচ্চাদের জিন্সের ফুল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, প্যাকেজিং আর্টিকেলস এ ধরনের পেয়েই যাচ্ছেন। দেখুন চারোদিকে আর্টিকেলসে ভর্তি আছে, সব তো দেখানো সম্ভব নেই, তবু আমি চেষ্টা করছি কি যেন বেশি থেকে বেশি আর্টিকেলস আপনাকে দেখাই। চলুন এখান থেকে একটা আর্টিকেলস বার করে দেখাই। এই একটা বক্স নিলাম, এটা বার করলাম, লাইভ দেখাই কিভাবে তা কি প্রোডাক্ট বেরোচ্ছে। ওয়াও, কালেকশন একেই বলা হয়। এ দেখেন জিন্সের প্যান্ট থাকছে আর বাচ্চা, এটা হচ্ছে আর এফ ডির মধ্যে, ডেনিয়ামের মধ্যে, টেন্সিলের মধ্যে, গেঞ্জি কাপড়ের মধ্যে, সব আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। কারণটা কি, আপনার কাছে যদি কোনো কাস্টমার আসে না, কারোর জন্য কেনাকাটা করুক না করুক, বাচ্চার জন্য অবশ্যই নেবে। আর একটা ক্যালকুলেশন আছে, প্রত্যেকটা দোকানে সব থেকে বেশি আর্টিকেলস কাদের বিক্রি হয়? বাচ্চাদের হয়। কারণটা কি, বাচ্চাদের এমন আর্টিকেলস থাকে না কি কোনো গার্জেন এলে কারোর জন্য নিক না নিক, বাচ্চাদের জন্য কিছু হলেও নিয়ে যাবে। এই জন্য বাচ্চাদের আপডেট, প্রচুর আপডেট আমাদের কাছে পায়। প্রত্যেক দুদিন তিন দিন অন্তত নতুন নতুন আপডেট কালেকশন চলে আসছে। একবার যোগাযোগ করুন, একবার দেখুন, ভিডিও কলে চলে আসুন। ভিডিও কলে যদি সম্ভব নয় আপনি আমাদের কাউন্টারে ডাইরেক্ট চলে আসুন, কেন প্রত্যেকটা ব্র্যান্ডের আর্টিকেলস আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।